নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সিজনের যে ভিডিওগুলো আপনারা দেখেছিলেন এবং দেখুন বর্তমানে গাছগুলো কি অবস্থায় রয়েছে। এই গাছগুলো কিন্তু সম্পূর্ণভাবে ব্লুম করে গেছে এবং একদম শেষ পর্যায়ে। সামনেই ফেব্রুয়ারি মাস, গরম পড়ে যাবে, তো একদম শেষ পর্যায়ের ফুল। এই বৃষ্টিতে কিছু গাছ নষ্ট হয়ে গেছে, এইগুলো ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এপাশের যে ফুলগুলো, এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এপাশে এই হলুদ রঙের এই এটা ভালো ব্লুম করেছিল এবছর, আপনারা দেখেছেন সেই ভিডিও, এবং প্রথম থেকে গাছগুলোকে কিভাবে বড় করে তুলেছি সেটাও আপনারা দেখেছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যেটা, সেটা হলো এই গাছগুলোকে সংরক্ষণ করতে হবে, কারণ সামনের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের যে চন্দ্রমল্লিকা মিশন, সেটা শুরু করতে গেলে আমাদের মাদার গাছ সংরক্ষণ করে রাখতে হবে। তো মাদার গাছ কিভাবে আমরা সংরক্ষণ করব সেটা আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর ইতিমধ্যেই যারা আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। আগামী মার্চ মাস থেকেই আশা করছি নতুন চারা দিতে পারবো। তো এর জন্যই আজকের এই ভিডিও। দেখুন এখানে একটা এই যে চেরি কালারের খুব সুন্দর ফুল, ফুলগুলো এখনও মোটামুটি থাকবে কিছুদিন। আর এই যে হোয়াইট অ্যানিমুন, অনেক দিন, প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন ধরে ফুলগুলো কিন্তু এভাবেই রয়েছে। অর্থাৎ চন্দ্রমল্লিকা ফুলগুলো একবার ফুটলে মোটামুটিভাবে এক থেকে দেড় মাস খুব ভালো থাকে। তাও ইতিমধ্যে অনেক ফুলই নষ্ট হয়ে গেছে, কারণ এবছর ওয়েদার খুব খারাপ, মাঝে মাঝে বৃষ্টি পড়েছে গাছগুলোতে, তার জন্য নষ্ট হয়ে গেছে। আর এই ফুলগুলো দেখুন আউট হয়ে গেছে, এগুলো এই সাইডগুলো শুকিয়ে গেছে, মাঝের ফুলগুলো এখনও কিছুটা ভালো রয়েছে। তো বন্ধুরা, এবারে আসি চন্দ্রমল্লিকার চারা কিভাবে আমরা বানাবো। তো আমাদের গাছ এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের যে মিশন বা সিরিজ, সেটা শুরু করতে গেলে আমাদের এপ্রিল মে মাস থেকেই কিন্তু শুরু করে দিতে হবে। তো তার আগে আমাদের চারা কালেকশন করতে হবে এবং ভালো মানের চারা। যে ফুল গাছগুলো আপনারা দেখছেন, এই সমস্ত ফুল গাছগুলোই আপনারা আমার কাছে পাবেন। তো দেখুন কিভাবে করছি আমি চারা। একদম নিচের দিকে আমরা চলে আসছি, চলে আসলে আমরা দেখছি এখানটায় এই ফুলগুলো ফুটে যাওয়ার পরে যেটা করতে হবে সেটা হলো এইখান থেকে আমাদের কেটে দিতে হবে। এখান থেকে কেটে দিলে আমরা নিচ থেকে প্রচুর সাকার পাবো। ইতিমধ্যে অনেকগুলো সাকার আমরা দেখতে পাচ্ছি যে সাইড থেকে বেরোচ্ছে, যে সাকার বেরোচ্ছে। তো সেই সময় খোল জল এবং একটু নাইট্রোজেন জাতীয় কিছু সার দিলে পরেই নতুন সাকার বেরিয়ে আসবে।
সেই সাকার থেকেই কিন্তু নতুন চারা তৈরি করতে হবে এবং সাকারগুলোকে তুলে নিয়ে আমাকে নতুন ছোট যে ছয় ইঞ্চির টব রয়েছে সেই ছয় ইঞ্চির টবে ভালো করে বসিয়ে দিলে পরে সেই সাকার থেকেই চারা তৈরি হবে। তো বন্ধুরা, আমি মার্ক করে রাখছি এবং ক্যাটলগ রয়েছে আমার কাছে। আপনারা যারা চারা নিতে চান আমার কাছ থেকে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ক্যাটলগ পাঠিয়ে দেব এবং আমি চারাও আপনাদের একদম যে ক্যাটলগে যে ফুল গাছ আপনারা দেখবেন বা যে ফুল গাছ চাইবেন আশা করি সেই ফুল গাছ আমি আপনাদের দিতে পারবো। তো বন্ধুরা, সঠিক চারা আমরা যদি না বসাই তাহলে কিন্তু ভালো মানের ফুল আমরা পাবো না। তো এটা দেখতেই পাচ্ছেন একটা হলুদ অ্যানিমুন, এই হলুদ অ্যানিমুন আমি মার্ক করে দিচ্ছি। আমি হলুদ অ্যানিমুনের মার্কিং রাখছি নাম্বার ওয়ান। আমার কাছে ক্যাটলগ রয়েছে, দেখুন একদম যে এর যে পটটা রয়েছে এই পটে আমি মার্কার দিয়ে, পার্মানেন্ট মার্কার দিয়ে ওয়ান করে দিচ্ছি। তো এইভাবেই আমরা মার্ক করে ফেলবো গাছগুলোকে, কারণ কিছুদিনের মধ্যেই গাছগুলোর সমস্ত ফুল নষ্ট হয়ে যাবে। তখন শুধু পাতা দেখে কিন্তু আমাদের বোঝা সাধ্য থাকবে না যে এটা কি গাছের কি ফুলের গাছ ছিল, অর্থাৎ কি রঙের বা কি ভ্যারাইটি ছিল, এটা কিন্তু বোঝা সম্ভব নয়। তো এর জন্য আমাদের এখনই মার্কিং করে ফেলতে হবে। তো আমি প্রত্যেকটি পটে মার্কিং করে ফেলছি। ফুলগুলো যেই নষ্ট হয়ে যাবে বা ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন আমি এই যে মার্কিং করে দিলাম এক নাম্বার, আমি আমার ক্যাটলগ অনুযায়ী বুঝে যাব যে এটা কি ভ্যারাইটির ফুল ছিল এবং কি রঙের ফুল ছিল। তো বন্ধুরা, এই রকমভাবে মার্কিং চলছে এবং প্রত্যেকটি গাছ আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে মোট দশটা ভ্যারাইটি এখনই রয়েছে, আরও নতুন কিছু ভ্যারাইটি আমি নিয়ে আসব। তো সমস্ত আপনারা ক্যাটলগ অনুযায়ী পেয়ে যাবেন, তাই অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই বলার ছিল যে আগামীতে অবশ্যই আপনারা যারা চন্দ্রমল্লিকা করতে চান এবং আমার সঙ্গে শুরু করতে চান, আমার তো সিরিজ এই ইউটিউব চ্যানেলে আমি শুরু করব, তো আমার পাশাপাশি আপনারা যদি শুরু করতে চান এবং গাছ সংগ্রহ করতে চান তবে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।